মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল উঠে পড়েছি। আর এই যে বাগনান কলেজ ঝলমল করছে সকালবেলায়, যেটা মুম্বাইতে একদম পায় না। আর কালকে ওইখানে ছাদে বাজি পুড়িয়েছিল, ঘাসটা নোংরা হয়ে গেছে। তো যাই হোক, খুব ভালো লাগছে, ঝলমল করছে তো চারদিক, খুব ভালো লাগছে।
তো অনেক দিন পেটাই পরোটা খাইনি, তাই পেটাই পরোটা নিয়ে এসেছে আমার বড় ভাইপো, এটা খাবো। আর একটু অল্প অল্প তুলছি। অ্যাকচুয়ালি আজকের এই ব্লগটার সাথে আমি পেটাই পরোটা খেতে খেতে জুড়ে দেব আমার বাড়ি ফিরে আসার আগের দিনের ব্লগ। এটা এই যে এখন দেখাচ্ছি, এটা হচ্ছে আমি একটা জায়গায় যাব তার আগে তুলছি, ছাদে ঘুরছিলাম। তো বাড়ি যেদিনকে চলে এসেছিলাম তার আগের দিন আমি একটা জায়গায় গিয়েছিলাম, সেখানকার এটা সেখানে যাওয়ার আগে এইটা তুলছিলাম। এখানে আমি ডান্স করলাম, একটা রিলের জন্য বানাচ্ছিলাম, কিছু ফটোও তুললাম তার সাথে। তো এত সুন্দর একটা ছাদে রিল না বানা বানালেই নয়। তো যেদিন চলে আসবো তার আগের দিন তাই ছাদটাতে ঘুরছিলাম। তো বেরিয়ে পড়বো, তারপরে একটা জায়গায় যাওয়ার আছে সেখানে। তো ছাদে একা একাই কীভাবে আমি রিল বানাই সেটা দেখাচ্ছি আপনাদের, অনেকেই বলেন, তো এইটা সুযোগ পেয়েছি দেখাবার। তো এই যে এখানে মোবাইলটা রেখে দিয়ে, সেটা স্ট্যান্ডে হোক চেয়ারে হোক যেমন হোক মোবাইল রেখে আমি ছোটো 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 ক্লিপসে তুলি, তারপরে পরে এডিট করে সেই ক্লিপসগুলো সুবিধা মতো স্টিচ করে দিয়ে আমি রিলটা বানাই। তো ভাবছি আমি গানের কথাগুলো ভাবছি আর এটা বানাচ্ছি। তো যখন রিলটা বানাবো তখন দেখবেন। তো অল্প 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 করে এরম করে করে ছোটো ছোটো টুকরো ইমপ্রম্পটু ডান্স করে করে তুলি। অনেক সময় অবশ্য আমি প্ল্যান করেও তুলি। আর সত্যি কথা বলতে কি, কী ভালো লাগছে এই যে জায়গাটা, এই জায়গাটা মানে একটা স্টেজের মতো। আর এরকম স্টেজ কোথায় পাওয়া যায় বলুন তো? তাই মনে সুখে রিল বানাচ্ছিলাম, থেমে যাচ্ছিলাম, আবার রিল বানাচ্ছিলাম। তো এই যে লাইনগুলো সব একটা করে করেছি, সেগুলো আবার জুড়ে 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 করবে। খুব একটা লাফালাফি করে ডান্স করিনি, তার কারণ হচ্ছে আমার হেলথটা খুব একটা ভালো ছিল না। তো সেই জন্য জাস্ট ছোটো ছোটো করে করছিলাম যে এখানে আবার কবে আসবো জানি না। তো এখন আপাতত এসে যখন পৌঁছেছি, হেলথটা সেরকম না থাকলেও আমি একটুখানি তুলে নিই। ডান্স করছিলাম না, আমি অলরেডি নি গার্ড পরে আছি, পালাজো পরে আছি বলে ওই জন্যই পালাজোটা পরেছি, বোঝা যাবে না। তো নি গার্ড পরে এই ডান্সটা করলাম রিলসের জন্য। তো মোটামুটি ডান্সটা হয়ে এসেছে, বা ছোটো ছোটো কয়েকটা টুকরো করে নেব, ক্লোজ ভিউতে কয়েকটা করে নিয়ে ডান্সটা শেষ করে দেবো। কারণ আমার হাজব্যান্ড এখন খাচ্ছে, আমরা একটা জায়গায় যাবো। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড আর আমি দুজনে মিলেই যাব, গ্রামের মধ্যে একটা জায়গায় যাব। তো তার আগে আমি যেহেতু রেডি হয়ে গিয়েছিলাম, আমি তার আগে ভাবলাম যে এই রিলসের জন্য ডান্স করে নিই।
তো জানাবেন, আপনারা তো শুনতে পাচ্ছেন না কিছু, আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিন্তু ডান্সটা তো দেখতে পাচ্ছেন কিসে ডান্স করছি, যদি কেউ আন্দাজ করতেও পারেন সেটাও জানাবেন। আর এই এইভাবে রিলস করি সেটা আমি দেখালাম যে অনেকেই বলে যে কীভাবে রিলস করো, তো আমি এইভাবে রিলস করে করে সেই ক্লিপগুলো কেটে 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 গানের সুইটেবল যেমন হয় সেরকম করে জুড়ে দিই। তো এই ছিল রিলস। এবার একটু ক্লোজ ভিউতে কিছু স্টেপস করে নেব, সেগুলো তুলে নিলে পারে কী হয়, যখন স্টিচ করি তখন অনেক সময় এক্সট্রা কিছু স্টেপস লাগে, তখন এরকম ক্লোজ ভিউর এইগুলো খুব কাজে দেয়, সেই জন্য তুলে নিলাম। অ্যাকচুয়ালি আমার না ভিডিও এডিট করতে দারুণ লাগে, কেউ যদি তুলে দেয় ভিডিও খুব সুবিধা হয়, কিন্তু আমার সত্যি কথা বলতে কি কেউ তুলে দেয় না, আমি নিজে নিজেই নিজের ভিডিও করি। সে বাড়িতেও যখন থাকতাম তখনও করি, আর যখন এখানে কলকাতায় গেছি বাগনানে গেছি তখনও করছি। তো এই হলো গল্প। এবার এবার এন্ড করে দেবো। যে ছোটো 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 ক্লিপস তুললাম আমি, আর একবার করলাম কি অনেক সময় যে গানের সাথে তো আমি মনে মনে ভেবে ভেবে গানটা করছি, কোনো গানের সাথে তো ডান্স করছি না, অনেক সময় না যখন গানের উপরে এটা দিই তখন এটা বসে না, তাই আমি আরও একবার রিপিট করে কিছু স্টেপস তুলে রাখলাম। যখন রিলস করব তখন আপনারা দেখবেন কেমন দাঁড়িয়েছে। এখনও করা হয়নি, ভিডিওটা এডিট করছি। আর এটা আবার বলছি, এটা হচ্ছে আমি যেদিনকে ঢাকায় পেটাই পরোটা খেলাম সেটা ছিল যেদিন পৌঁছেছিলাম তার পরের দিন সকালে, কিন্তু এইটা হচ্ছে যেদিন চলে আসবো তার আগের দিন লাঞ্চ করে নিয়ে আমি করছি তুলছিলাম। তো এই যে ক্লোজ দিয়ে চলে এলাম, এবার ভিডিওটা এন্ড করে দেবো আর আমরা বেরিয়ে পড়বো যেখানে যাওয়ার। আমি আর আমার হাজব্যান্ড আজকে গ্রামের মধ্যে একটা জায়গায় যাচ্ছি, খুবই একটা দরকারি কাজেই যাচ্ছি। কী যে ভাল লাগছিলো গ্রামটা, দূরে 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 ঝাঁকে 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 কাশফুল হয়ে আছে, সেটাই দেখাবার চেষ্টা করছি, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, অল্প করে তুললাম। তো রাত্রির দিকে সন্ধ্যের দিকে ফিরে এসেছি, ফিরে এসে দেখছি বাগনান কলেজের গেটে লাইট জ্বলছে। ওমা, এই গেটটা তো নতুন হয়েছে দেখলাম, এই গেটটা কিন্তু ছিল না আমাদের সময়, একটা লোহার গেট ছিল। এই যে নতুন একদম বাগনান কলেজ লেখা গেটটা দেখে খুব ভালো লাগলো, ছবি তুললাম। খুব টায়ার্ড হয়ে পড়েছি, ভাবলাম একটু শুয়ে পড়ি। এখন দেখতেই পাচ্ছেন সন্ধে হয়ে গিয়েছে, তো শুয়ে পড়বো, একটুখানি রেস্ট নিয়ে নেবো। কালকে আবার ফিরে যাওয়া আছে কলকাতায়, কালকে খাওয়া দাওয়া করে কলকাতায় ফিরে যাব। তো একটু রেস্ট নিতে চলে গেলাম রুমের মধ্যে। আর রুমে ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছি চারদিক আলো ঝলমল করছে, ঝাড় লণ্ঠনে আলো জ্বেলে দিয়েছে। বাচ্চাগুলো ছোট ছোটো এসে বললো যে আজকে একটা সারপ্রাইজ আছে, চুপি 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 তাই সবাই বাজার যাচ্ছে। আমি বললাম কোথায় যাচ্ছিস? তো ওরা চুপি চুপি গিয়ে কেক কিনে নিয়ে এলো। হ্যাঁ, আমার আজকে ভাইজির জন্মদিন, ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য সবাই চুপি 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 কেক কিনে নিয়ে এসেছে। তারপরে তো জমিয়ে খাওয়া দাওয়া আছেই। তো যাই হোক, কেক টেক কাটা হলো, খুব আনন্দ লাগছিলো। তো আর দীপ জানাতে ভুলে গেছি যে এই ডাব চিংড়িটা, এই ডাব চিংড়িটা কিন্তু হয়েছিল যেদিন এসেছিলাম তার পরের দিনই, ওই যেদিন পেটাই পরোটা খেয়েছি ওই দিন ডাব চিংড়ি হয়েছিল। তো এই জন্য একটা ছোট্ট দুদিনের ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম, আর খুব আনন্দে কাটলো। আর কালকের দিনটাতে লাঞ্চ অবধি থাকবো, তারপরে অবশ্যই কলকাতা চলে যাব। তো ওই ছোট্ট ছোট্ট ব্লগগুলো দেখতে থাকুন, আপনাদের সাথে শেয়ার করছি কলকাতায় যখন যাব বা কালকে দিনের ব্লগ সবই দেখতে দেখাবো আপনাদের। তো ভালো থাকবেন, ভালো রাখবেন, আবার দেখা হবে নতুন ব্লগে। Tata, bye bye, take care.